থাইল্যান্ডে কুমিরের একটি খামারে একটি কোম্পানির বার্ষিক বনভোজন চলছিল। কোম্পানির খেয়ালি মালিক হঠাৎ ঘোষণা করলেন, কেউ যদি কুমিরে ভরা এই পুকুর সাঁতরে জীবন বাঁচিয়ে এপার থেকে ওপারে গিয়ে উঠতে পারে তবে সে $5 মিলিয়ন পুরস্কার পাবে। আর যদি সে মারা যায় তবে তার পরিবার পাবে $2 মিলিয়ন। দীর্ঘক্ষণ ধরে সাক্ষাৎ মৃত্যুর এই ভয়ঙ্কর চ্যালেঞ্জ কেউই নিতে সাহস করেনি। হঠাৎ একজন পুকুরে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু তার নিশ্চিত জীবনহানির কথা ভেবে পারে দাঁড়ানো সবাই আফসোস করতে থাকে। তবে কোন এক অলৌকিকতায় সৌভাগ্যক্রমে মরণপণ সাঁতরে অক্ষত অবস্থায় সে পুকুরটি পার হতে সক্ষম হয়। তখন অনেকেই তাকে সফলতা এবং পুরস্কার প্রাপ্তির জন্য অভিনন্দিত করছিল, কেউ বা এই ভয়ানক দুঃসাহসিকতার জন্য ভৎসনা করছিল। হাঁপাতে হাঁপাতে স্বাভাবিক অবস্থায় ফিরে আসার পর কোম্পানির মালিক $5 মিলিয়ন চেকটি সেই কর্মচারীটির হাতে তুলে দেন। কিন্তু তখনও আতঙ্কগ্রস্ত সে কর্মচারীটি চেঁচিয়ে জানতে চান, আমাকে পেছনে থেকে কে ধাক্কা দিয়েছিল? পরে জানতে পারা গেল, তার স্ত্রী তাকে ধাক্কা দিয়েছিলেন। এবং সেই দিন থেকে এই প্রবাদটির সৃষ্টি হয় যে, প্রত্যেক পুরুষের সফলতার পিছনে একজন নারীর হাত রয়েছে।